নাচো, গাও, আনন্দ দাও।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না তোবা তোবা। দিলে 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 শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা।
বাহ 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 বাহ!
যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না তোবা তোবা। দিলে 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 শরম লাগে কুহু কাহা রে, কি শরম লাগে কুহু কাহা।
হুজুর খালি আমার ফেলে আসে।
তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়,
হুজুর, হুজুর, আমার ধরেন হুজুর।
আমার পানে লাগে ভয় যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না।
হুজুর, হুজুর,
তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা।
এত আমাকে।
তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। একটু ছোঁয়া দিয়ে দাও, একটু ভালোবেসে যাও, একটু ছোঁয়া দিয়ে যাও, একটু ভালোবেসে যাও। আমি বলতে পারি তোবা তোবা দিলে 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 সরম লাগে কুহু কাহা, দিলে সরম লাগে কুহু কাহা, একই সরম কুহু কাহা।
হুজুর মনটা বইরা গেছে, আমি তো আবার বেজালে পড়ছিলাম, আল্লাহ বাঁচাইছে।
মুন্সি যাও, ওকে বকশিস দিয়ে বিদায় করো।
হ্যাঁ তাহলে নিয়ে যাই।
হ্যাঁ, এবার নগদ বকশিসটা দিয়ে আমাকে বিদায় করুন।
হ্যাঁ দেন হুজুর তাহলে।
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও বলছি।
হ্যাঁ কোন তুই আইছেন নাকি তাইলে?
না, তুমি দিয়ে দাও।
তাইলে নিয়ে যাই, দিয়ে দেন।
এই বকশিসটা দিয়ে যাও।
হ্যাঁ ওই যে তুই আইতে আইতে সিন্ধুকে।
কোথায়? সিন্ধুকে দিবে তো?
হ্যাঁ দিব।
সত্যি?
আমার হুজুর গুনে তুনে দিব না, এটা হাসা কথা করলা।
এই দিবে তো?
হ্যাঁ হ্যাঁ আর হাসাই।
সত্যি? তাহলে তিন সত্যি বলো।
হ্যাঁ ও হুজুর, হুজুর তিন সত্যি কন,
এসো।
হ্যাঁ সত্যি, তুমি দিয়ে দাও।
আরেকবার কন।
আরে বলছি তো, তুমি দিয়ে দাও।
কয়টা দিব?
তো ঠিক আছে, তাহলে চলে যাই।
হ্যাঁ দিব। আচ্ছা ডর দেয় না খেলাম আমাদের।
আর কোনো চিন্তা নেই। ওই বেদের মেয়ে জোসনা আমাকে পাগল করে তুলেছে। যেমন করে হোক ওই জোসনাকে আমি চাই, তাছাড়া আমার মনে শান্তি নেই, শান্তি নেই।
হ্যালো
এই বাবাই বলেছে আমি বিয়ের উপযুক্ত হয়েছি।
হ্যালো হ্যালো, আগামী শুক্রবার শাহজাদার সঙ্গে আমার বিবাহের কথা চলছে। আমার বিয়ে ফুল ফুই যাচ্ছে গো, ও হাই গো শাহ রিবা গানে গো, হাই গো শাহ রিবা গানে গো, আমার বিয়ে ফুল ফুই যাচ্ছে গো।
হে আমার প্রাণ বন্ধু গো, ও হাই গো খাইবে ফুলের মধু গো, হাই গো খাইবে ফুলের মধু গো, আমার বিয়ে ফুল ফুইটা, আমার বিয়ে আলোচনা গো, ও হাই গো চলছে রাজা বাড়ি, ও হাই গো চলছে রাজা বাড়ি গো, আমার বিয়ে ফুল ফুইটাছে গো।
প্রেম যমুনায় সাঁতার দিলাম গো, ও সখী তোমার গিয়া গো, সখী তোমার গিয়া গো, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো। তারা ইমান করেছ তারা গো, ও তারা আমার রীতে গো, তারা আমার রীতে গো, যমুনায় সাঁতার দিলাম গো।
সাঁতার যদি দিলে বন্ধু গো, ও বন্ধু কেন করলে দেরি গো, বন্ধু কেন করলে দেরি গো, সাঁতার যদি দিলে বন্ধু গো, দারুণ যৌবন জ্বালা গো, ও বন্ধু সহিতে না পারি গো, বন্ধু সহিতে না পারি গো দারুণ যৌবন জ্বালা গো।
তোমার যৌবন জ্বালা গো, ও তারা মিটাইব
সত্যি
আমি গো, তারা মিটাইব আমি গো, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো।
দাদা, আগামী শুক্রবার তোমার সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, তা কি তুমি জানো?
বলো তারা। কই না তো, আমি তো শুনিনি তারা।
তুমি জানো না?
না
তুমি শোনোনি?
না, কখনই শুনিনি তারা। আনন্দের কথাটা আমি কেন জানি না বলো তারা।
তাহলে তুমি জানো না, আমি তোমাকে জানিয়ে দিচ্ছি কেমন।
ঠিক আছে তারা।
আর এত প্রেম এত কোথা থেকে আসে তা কি তুমি জানো বন্ধু? স্বর্গ হতে এসে
ওহো
জীবনে অমর হয়ে সেই প্রেম আমাকে
দিও
যে
জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়,
তুমি প্রাণের চেয়ে, তুমি প্রাণের চেয়ে প্রিয়।
তুমি আমার
এ প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার
স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়।
সেই
প্রেম আমাকে দিও জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণে।
প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটি যদি দেখি একবার, মিলনের সুখে ভরে যাইব।
জীবনে আমি
যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ
আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, যে
তুমি আর আমি,
আর কেউ নাই
এমন একটি যদি পৃথিবী হয়। আজীবন করেছ কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুখ, সেই সুখ
আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়,
সেই
আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তারা,
তাহলে এখন আসি, কেমন?
তোমাকে তো আমার
বলো কি?
যেতে দিতে মন চাচ্ছে না তারা।
তবু যে যেতে হবে, আমাকে বধূ বেশে সাজতে হবে না?
তাই তো, ঠিক আছে তারা,
তুমি থাকো, আমি আসছি, কেমন?
ঠিক আছে। বিয়ের আনন্দে আমার মন না একেবারে উতাল পাতাল করে উঠছে। তাই তো, তাই তো আমার এই ফুল বাগানে থেকে লাভ নেই, তাহলে আমি রাজপ্রাসাদে গিয়ে আমি বিয়ের আনন্দ উপভোগ করি গিয়ে। তাই তো চলি।
আমি যান মরে গেলাম, আমি যান। মরে গেলাম। কোথায় রইলেন প্রাণের আম্মা গো, দেখে জানা শিয়া গো, ও প্রাণের দারুণ নবী শের জ্বালা গো সহে নায়া তরে গো, ও প্রাণের কোথায় রইলেন প্রাণের আব্বা গো, দেখে যাওয়া শিয়া গো, ও প্রাণের দারুণ নবী শের জ্বালা গো সহিতে না পারি গো, ও প্রাণের কোথায় রইলেন প্রাণের আমাগো, দেখে জানা শিয়া গো ও প্রাণের আপনার ছেলে যাচ্ছে মারা গো সাপের কামড় খায়া গো ও প্রাণের আমি যে আর সইতে পারছি না, বিষের জ্বালা। আমার শেষ বিদায়ের কালে আমার মায়ের সঙ্গে দেখা হলো না। পানি, পানি।
মুন্সিজি, দেখুন তো বাগানে কে যেন মা মা করে চিৎকার করছে, একবার গিয়ে দেখে আসুন।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি বাগান বাড়িতে, দেখি কে জল জল বলে চিৎকার করছে। কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। রানীমা যে বললো বাগান বাড়িতে কে যেন জল জল বলে চিৎকার করছে, তবে কি রানীমা ভুল শুনেছে? না না, রানীমা তো ভুল শুনতেই পারে না। তাহলে আমি দেখি আরো একটু ভালো করে খোঁজ করে দেখি বাগানে কিছু পাওয়া যায় কি না। এ কি দেখছি আমি কি দেখছি? এ যে আমাদের রাজকুমার। আমি এখন কি করে রানীমাকে বলবো? না না, আমাকে যে বলতেই হবে, আমি যে তাদের বাড়ির চাকর, আমাকে যে বলতেই হবে। রানীমা, রানীমা,
কি হয়েছে মুন্সিজি?
আমাদের রাজকুমার যে বাগান বাড়িতে পড়ে আছে,
কি হয়েছে তার?
মনে হয় সর্বে ধ্বংসন করছে।
না,
শীঘ্রই চলুন।
না, এ কি শাহজাদা ওখানে পড়ে আছে কেন? তবে কি আমার আনোয়ার? না, এ হতে পারে না। আনোয়ার, আনোয়ার কথা বল বাবা, আনোয়ার কথা বল। আনোয়ার, আনোয়ার একবার কথা বল না মানিক, আমি যে তোর মা, আমি তোকে ডাকছি বাবা। আমি তোকে আর স্কুলে যেতে বলবো না, আমি তোকে আর বকবো না। কথা বল না বাবা, কথা বল বাবা। জাহাপানা, একবার এসে দেখে যান আমার আনোয়ার কেমন ধুলোয় পড়ে আছে। আমার আনোয়ার কথা বলছে না।
আনোয়ার না,
যাব না, যাব না, যাব না,
পুত্র আমার মরতে পারে না। নিচে সাপে কেটে থাকুক না কেন, আমার আনোয়ার মরতে পারে না।
যাব না।
কাঁদবেন না জাহাপনা, কাঁদবেন না। আনোয়ার মরতে পারে না জাহাপনা, আনোয়ার মরতে পারে না।
হে খোদা, আমি এমন কি অপরাধ করেছিলাম যে তুমি আমার কোল থেকে আমার সন্তান কেড়ে নিতে চাও? আমার সব আয়ু আমার সন্তানকে দিলাম, আমার জীবনের সব পুণ্য আমি সন্তানকে দিলাম, তবু আমার সন্তানকে তুমি জীবন দান করো।
কত আশাই না ছিল রানী। হে খোদা, তুমি আমায় তুলে নাও, আমি আর বাঁচতে চাই না।
ধৈর্য ধরুন জাহাপনা, ধৈর্য ধরুন। আনোয়ার মরতে পারে না জাহাপনা। তাকে যে সাপে কেটে থাকুক না কেন, রাজ্যময় এত চাবত্ত রয়েছে কেন? আমি এখনই বেদে বহরে খবর দিচ্ছি জাহাপনা, আমি এখনই বেদে বহরকে খবর দিচ্ছি।
যাব না, আমার আনোয়ারকে আর আমাকে
উজির সাহেব, শুধু সংবাদ পাঠালেই চলবে না, সারা রাজ্যময় ঘোষণা করে দিন যে আমার পুত্র আনোয়ারকে ভালো করে তুলতে পারবে তাকে আমি প্রচুর অর্থ দিব।
জাহাপনা, এই তো আমি বেদিকে নিয়ে এসেছি জাহাপনা।
তুমি আমার পুত্রকে সারিয়ে তুলো সর্দার, আমি তোমাকে অনেক অর্থ দেব। শুধু অর্থই নয় সর্দার, তুমি যা চাইবে আমি তাই দেব। শুধুমাত্র আমার কলিজার টুকরো, আমার নয়নের মণি, এই বঙ্গরাজ্যের একমাত্র উত্তরসূরি, তাকে তুমি ভালো করে তুলো সর্দার, তুমি তাকে ভালো করে তুলো।
জাহাপনা।
হুজুর, হায়াত মত আল্লাহর হাতে, আমি চেষ্টা করে দেখতে পারি কি করা যায়। আরে এই ছোট সর্দার, এদিকে আয়।
দাদা কি করুম?
এই ওর পায়ে বান্ধন দে,
ওর পায়ে বান দিয়ে কি হইব দাদা?
ওকে ঝাড়তে হবে।
ওর কি হইছে দাদা?
ওকে সাপে দংশন করিয়াছে।
তাহলে তো মইরাই গেছে, আর বান দিয়ে লাভটা কি?
আরে যা বলছি তাই কর,
মরা মানুষের বান দেব।
যা বলছি তাই কর। পায়ে বান্ধে। আরে বান্ধে, তুই রশি দিয়ে টান দে।
উজির সাহেব, আল্লাহর নিকট প্রার্থনা করুন।
বলুন জাহাপনা।
রানীমা একটু সরে দাঁড়ান।
বেগম, আল্লাহর নিকট প্রার্থনা করো আমাদের নয়নের মণি যেন ভালো হয়ে যায়।
দাও।
না মোরে কালিয়ার বিষ, না মোরে কালিয়া, ওই মাতার বিষ নামিয়া কালিয়ার বুকেতে যা, বুকের বিষ নামিয়া রে মাজারেতে যায়, না মোর মাথা থেকে বিষ হাঁটুতে যা, হাঁটু থেকে কালিয়ার বিষ শুকিয়ে যায়।
বলুন জাহাপনা, আরো ভালো হবে।
বেগম,
ছোট সর্দার, এবার একটু হাত চালান দিয়ে দেখো তো কত দূর নেমেছে।
দাদা গন্ধটা গন্ধটা স্যার এটা আসলাম দেখি।
দেখো একটু হাত চালান দিয়ে কত দূর। এ কি হলো
জাহাপনা,
ছোট সর্দার,
ভেঙে পড়ো না রানী, ভেঙে পড়ো না, আল্লাহ নিশ্চয় একজন আছে।
কি হলো?
মরা মানুষ কি ভালো হয়, এটা কথা।
কি হয়েছে তোমাদের?
গন্ধ ডাকছে ভালো হবে না।
কি বলছো তোমরা? না না, আমার সন্তান মরতে পারে না। জাহাপনা, অন্য কোনো ওঝা বৈদ্যদের ডাকুন।
হ্যাঁ মহারাজ, যে বিষ আমরা নামাতে পারি না, এই অনেক চেষ্টা করে দেখলাম কিন্তু কিছুই করতে পারলাম না।
আচ্ছা বেদ সর্দার,
যে বিষ আমার দাদাই নামাতে পারে না, এই বিষ আর কেউ নামাতে
এই বিষ কেউ নামাতে পারবে না, বাঁচানো যেতে পারে যদি আমাদের বহরে জ্যোৎস্না ও তার দাদিকে নিয়ে আসতে পারে।
না না, কি হলে? হ্যাঁ জাহাপনা, জ্যোৎস্না একদিন আমাকে বলেছিল যদি কাউকে সর্পে দংশন করে তাহলে যেন আমরা তাকে খবর দেই। জাহাপনা, জ্যোৎস্নাকে আসতে বলুন, যা কিছু।